আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
সিক্সটি পার্সেন্ট মেটেরিয়ালস, এই মেটেরিয়ালসের কাজটা সরবরাহ আমরা করেছি ঠিক। কোন সরকারের না কেন্দ্রীয় সরকার না রাজ্য সরকার হেলদোল নেই, কেননা আমরা এই
এন্ট্রি বিলগুলি অবিলম্বে এন্ট্রি করতে হবে। ফিরে হয়ে যাওয়া কাজগুলি অবিলম্বে এন্ট্রি করতে হবে। সাহেব জবাব দাও, জবাব চাই, জবাব দাও। একশো দিনের সাহেব জবাব দাও, জবাব চাই, জবাব দাও। ফিরে হয়ে যাওয়া একশো দিনের দ্রব্য সামগ্রী সরবরাহের বিল পেমেন্ট হচ্ছে না কেন? বিডিও সাহেব জবাব দাও। এনটিও সাহেব জবাব দাও। ফিরে হয়ে যাওয়া কাজগুলি অবিলম্বে এন্ট্রি হচ্ছে না কেন? বিডিও সাহেব জবাব। যে সকল ঠিকাদারের ভেন্ডার ক্যান্সেল হয়েছে, নতুন ভাবে ভেন্ডার হচ্ছে না কেন? বিডিও সাহেব জবাব দাও। একশো দিনের কাজের দ্রব্য সামগ্রীর বিল পেমেন্ট হচ্ছে না কেন? বিডিও সাহেব জবাব দাও। একটি হচ্ছে না কেন? বিডিও সাহেব জবাব দাও। ফিরে হয়ে যাওয়া কাজগুলো অবিলম্বে এন্ট্রি করতে হবে। যে সকল ঠিকাদারের ভেন্ডার করতে হবে। বিল পেমেন্ট হচ্ছে না কেন? বিডিও সাহেব জবাব দাও। এন্ট্রিগুলির বিল হয় একটি হচ্ছে না, ফিরে হওয়া কাজগুলো অবিলম্বে একটিও করতে হবে।
দাবি বলতে আমরা যেন আমাদের আমরা যে এনআরজিএসএস এর কাজ করেছি, হ্যাঁ, সেই কাজ আমরা সঠিকভাবেই করেছি, তার জন্য আমরা উপযুক্তভাবে সঠিক টাকা পাই, এটাই আমরা এটাই আমরা আন্দোলনের মাধ্যমে চাইছি। আমরা পাবো বেশ কয়েক কোটি টাকা।
কাজ কি হয়েছে?
হ্যাঁ, অবশ্যই কাজ হয়েছে। হ্যাঁ, এই কাজের ব্যাপারে আমরা মানে জোর গলায় বলছি যে যদি আমরা আমাদের কাজ যদি সঠিকভাবে তদন্ত করা হোক, তদন্ত করে যদি আমাদের কোথাও ফল পান তাহলে আমরা টাকা নেব না। কাজ করিনি, এটা যদি প্রমাণ হয় তাহলে আমরা টাকা টাকা আমরা নেব না।
আমাদের স্কিম এখনো পড়ে আছে।
হ্যাঁ, আমাদের স্কিম জল জল করছে।
এর মধ্যে পঞ্চায়েত দপ্তর ঘেরাও ডাক দেওয়া হয়েছে, আপনারা কি সেখানে আন্দোলনে সামিল হবেন?
হ্যাঁ, আমরা এর পরবর্তীতে আমরা হ্যাঁ না উনিশ তারিখে আমরা পঞ্চায়েত দপ্তরে যাব, হ্যাঁ কলকাতাতে যাব, হ্যাঁ ওখান থেকে ফিরে এসে আবার আমরা বৃহত্তর আন্দোলন পথে নামবো।
বিডিওকে ডেপুটেশন দিলেন, বিডিও মূলত কি আশ্বাস বাণী দিলেন আপনাদেরকে?
বিডিও সাহেব আশ্বাস বানিয়ে দিলেন যে ঠিক আছে, আপনারা যেটা করলেন, হ্যাঁ এটা আমার খুব আমার খুব ভালো লাগলো, হ্যাঁ যে আপনার আপনারা আন্দোলনের মধ্যে থাকেন, হ্যাঁ আমিও চাই যে আপনারা উপযুক্তভাবে কাজ করেছেন, পেমেন্ট আপনারা পান।
আপনার নাম এবং কি দায়িত্বে আছেন?
আমার নাম নবকুমার দাস, আমরা চাঁচল ঠিকাদার অ্যাসোসিয়েশনের একজনের কর্মকর্তা।
আমাদের মেন হচ্ছে এনআরইজিএস। এনআরইজিএস স্কিমে সিক্সটি ফোরটি রেশিওতে যে মাল সরবরাহ আমরা করেছি, আমরা ঠিকাদাররা করেছি, আজকে প্রায় তিন তিন বছর হয়ে গেল পেমেন্ট আমরা পাচ্ছি না।
আমরা এই ব্যাপার নিয়ে বিডিও সাহেবকে আজকে ডেপুটেশন দিলাম। বিডিও সাহেব আমাদের সাথে মানে খুব ভালোভাবেই আমাদের কথাগুলো শুনেছেন। উনি আমাদেরকে আশ্বাস দিলেন যে আমি টোটাল আপনাদের এই বিষয়টা আমি রাজ্য সরকারকে জানাবো, আমি আজকেই ফ্যাক্স করে দিচ্ছি সব বিষয়টা। আমরা আমাদের যে কাজ করেছি, আমরা যে মাল সরবরাহ দিয়েছি, যেটা আমরা চাইছি সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে যদি মনে করে যে কাজ হয়নি, ইনকোয়ারি করে যে যে স্কিমগুলো আমাদের ওয়ার্ক অর্ডার আছে, অর্ডার আছে, তারা দেখুক, দেখে নিয়ে যদি আমাদের কাজ না হয়ে থাকে সঠিকভাবে আমরা পেমেন্ট নিব না, আমরা পেমেন্ট নিব না। আমরা রাস্তার কাজ, আমরা ঢালাই রোড করেছি, আরও বিল্ডিং হয়েছে বা কালভার্ট হয়েছে, যেগুলো হয়েছে, ড্রেন হয়েছে, এরা আইসিডিএস এর বিল্ডিং হয়েছে, এনআরইজিএস প্রকল্পে যেগুলো হয়েছে, যদি সেগুলো প্রকল্প সঠিকভাবে না করে থাকি, আমরা জোর গলায় বলছি আমরা পেমেন্ট নেব না। বিডিও সাহেবের কাছে ডেপুটেশন সুষ্ঠুভাবে উনি নিয়েছেন, আমাদের সব কথা শুনেছেন, উনি আশ্বাস দিলেন আমি এ বিষয় নিয়ে আপনাদের সাথে আছি এবং আপনারা কাজ করেছেন, ইনকোয়ারি করে আমি টোটাল বিষয়টা রিপোর্টটা
আপনারা পেমেন্ট পান,
আপনারা আমরা যেন পেমেন্টটা পাই সে বিষয়ে উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন। আমরা এই বছর চব্বিশ সালের মধ্যেই টাকা চাইছি, না হলে আমরা আইনের
আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
আন্দোলনে বিরোধ আন্দোলনে যাব।
আপনার নাম এবং
আমার নাম আদিত্য নারায়ণ দাস, চাঁচল টু ব্লক।
ঠিক আছে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।